পৌষ মেলার প্রস্তুতি সম্পন্ন। আজ রাত ৯টায় বৈতালিকের মধ্য দিয়ে শান্তিনিকেতনে শুরু হচ্ছে পৌষ উৎসব। মেলা হবে ৬ দিনের, চলবে ২৮শে ডিসেম্বর পর্যন্ত। থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এখনো পর্যন্ত ১৭০০ স্টল বুকিং হয়েছে বলে বিশ্বভারতী কর্তৃপক্ষ জানিয়েছে। সকলের সহযোগিতায় এবার পরিবেশ বান্ধব পৌষ মেলা করতে চলেছে বিশ্বভারতী। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় সোরেন।
আমরা আগেই বলেছিলাম যে আমরা এবছর বিশ্বভারতী বিভিন্ন স্তরের প্রশাসনিক লেভেল থেকে আর কি আমরা সহযোগিতা পাচ্ছি, সেই কারণে আমরা তখন বলেছিলাম যে আমরা এবছর পৌষ মেলা বিশ্বভারতী সহযোগিতায় যে শান্তিনিকেতন ট্রাস্টে সেই পৌষ মেলা আমরা করতে চলেছি। এবং সেটা যার জন্য আজকেও আমরা শেষ একটা মিটিং হলো, জেলা স্তর এবং রাজ্য স্তরের সব প্রশাসনিক লেভেলের আমাদের যে আধিকারিক তারাও এসেছিলেন এবং তারা আবার এসিওর্স দিলেন যে আমরা সব রকম সহযোগিতা করব। সেই কারণে আমরা এই কনফারেন্সটা ডেকেছি যে পৌষ মেলা আগামীকাল রাতের থেকে 9:30টায় বৈতালিকের মাধ্যমে শুরু হতে চলেছে।
আমাদের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশের এক চুল বাইরে যাওয়ার কোনো উপায় নেই। যা কিছু দেখবেন ঐতিহ্য থেকে সরে এসে করা হচ্ছে, জানবেন যে সেগুলো ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কোনো বাধার কারণে হচ্ছে বা তাদের কোনো রকমের নিয়ম আমাদের মানতে হচ্ছে বলে করা হচ্ছে। এবং আমরা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের এই নিয়মগুলোকে খুবই জরুরি এবং প্রয়োজনীয় নিয়ম মনে করি।
একটা হচ্ছে 18 তারিখে বুক করেছেন, কিন্তু তারা পে করেননি। তারপর মানে কি আমার অনেক স্টল কিন্তু আটকে আছে। আপনি এখনও যদি আমি ডেটাবেস দেখি, 100 স্টল আমার এখনো আটকানো আছে, তারা প্রত্যেকে অ্যাপ্লাই করে বসে আছে। তারপরে সেই স্টলগুলোকে আমি রিলিজ এখনও আমি আস্তে আস্তে করছি।
25, 26, 27, 28। আপনারাও সবাইকে বলুন, যারা এখানে ব্যবসা করতে এসছেন তাদেরকেও, কোনো ভাঙা মেলা বলে কিছু থাকছে না।
আমরা বলেই দিচ্ছি ইয়ে তারিখে।
26 তারিখ রাত্রের পরে, এই 28 তারিখ রাত্রের পরে যেন আর বেচা কেনা না হয়।
রাত 12টা। রাত 12।